এই প্রথম, মানে জীবনের প্রথম সরাসরি খেলার মাঠে গিয়ে খেলা দেখব, মানে এটার এক্সাইটমেন্ট কি যে খুশি আর কি আনন্দ যে লাগতেছে বুঝতে পারবেন না। একটা খেলা পাগল মানুষই বুঝবে, আসলে যারা খেলা দেখতে পছন্দ করে তারাই বুঝবে এটার আনন্দটা কতটুকু। আমরা দুজনই মোটামুটি, আমার হাজব্যান্ডের থেকে আমি একটু বেশি খেলা পাগল ছিলাম, যেহেতু আমার বাপ একজন খেলা পাগল ছিল, লোক ছিল, তার সাথে সাথে আমার খেলা দেখা শিখা আর কি আনন্দটা বেশি। দুজনেই আমাদের ফার্স্ট টাইম স্টেডিয়ামের ভিতরে ঢোকা, মানে খুব আনন্দ, খুব আনন্দ, মনে খুব আনন্দ, কি বলবো এটা বলে বোঝানো যাবে না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। মিরপুর স্টেডিয়ামে আমরা খেলা দেখতে যাচ্ছি আর কি, সেখানে টেস্ট চলতেছে, Bangladesh to Ireland second test সম্ভবত। যেহেতু টেস্ট দেখতে যাব, দুই যে দুইজনের টিকিট কেটে ভিতরে ঢুকছি, তারপরও অনেক প্রসেসিং ছিল, এখানে চেকিং চলতেছে। আমি যেহেতু মহিলা মানুষ, আমাকে ছাড় দিছে, আমি ভিতরে চলে গেছি, কিন্তু আমার এই যে আপনাদের ভাইয়াকে আটকায় রাখছে, তার প্রসেসিং চলতেছে, সে চেকিং করে পরে ঢুকবে। আচ্ছা ঠিক আছে, চেকিং টেকিং শেষ হয়ে এখন আমরা উপরে উঠে গেছি। যেহেতু প্রথম টিকিট কাটছি, আসলে বুঝি নাই কোন সাইডে টিকিটটা কাটা লাগে, কীরকম কী না, মানে আসলে ঢাকার ব্যাপারটা বুঝি নাই, আমরা ফার্স্ট টাইম। তারপরে গেছি, যে টাইমে গেছি আপনার বারোটার দিকে, প্রচুর রোদ, গ্যালারি যেই সাইড ছায়া ওই সাইডে অনেক দর্শক বসে আছে। দেখেন এই সাইডে গ্যালারিতে কিন্তু প্রচুর পরিমাণে দর্শক, আর যেই সাইডে রোদ রোদ্রে মানে মানুষ মাত্র আসতেছে, খেলা যেহেতু মাত্র শুরু হয়েছে, দেখতেছি যে দেখেন মাঠে কিন্তু খেলা মানে চলতেছে। আমরা এই যে রোদ্রের মধ্যে বসে রয়েছি, কতক্ষণ দাঁড়ায়ও খেলা দেখলাম, একটু বসি, মানে খেলা দেখতে আসছি, খেলা তো দেখতেই হবে, দেখবই। আর আমার প্রিয় খেলোয়াড়টার সাথে যদি দেখা হইতো, জীবনে আফসোস থাকবে একটা, তার সাথে দেখা হবে কি না আদৌ জানি না। আমার খুব প্রিয় একজন পার্সন, সবাই আবার সাকিবরে ভাববেন না, আমি কিন্তু মাশরাফি ভাইয়ের কথা বলছি। তারপর আর কি এখানে মাঠে ছিল মুশফিকুর রহিম আর এনামুল হক, এরা দুইজন জুটি বেঁধেই মানে ব্যাটিং করতেছে, আর আইল্যান্ড এর খেলোয়াড়রা ফিল্ডিং করতেছে। খেলাটা দেখতে আসলেই মানে সরাসরি খেলা দেখার আনন্দটাই অন্যরকম, কি আর বলবো। যখন চার আর ছয় মারে না, ওফ, দর্শকের যে একটা এক্সাইটমেন্ট কাজ করে, সেটা বলার ভাষা আর খুঁজে পাইতেছি না। অনেক আনন্দ, অনেক অনেক খুশি হয়েছি, বিশ্বাস করেন। আমরা খেলাটা হয়তো এক ঘন্টা দেখছি, কিন্তু আমাদের আনন্দটা, অনুভূতিটা অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনারা যারা খেলা পছন্দ করেন তারা এই চেষ্টা করবেন, যদি কাছে কোলায় থাকেন স্টেডিয়ামের ভিতরে খেলা দেখবেন, এটার আনন্দটা অন্যরকম, বলে বোঝানো যাবে না।
আর আমরা মূলত মানে ওই দিন খেলা দেখার উদ্দেশ্যে ঢাকা যাইনি, আমরা অন্য কাজে গেছিলাম, কিন্তু ইনকেস যেখানে আমরা যা মানে গেছি সেখানেই স্টেডিয়ামটা পড়ে, তাই ভাবলাম সুযোগটা কাজে লাগাই, কেন হাতছাড়া করব। জীবনে কখনো দুইজন মিলে স্টেডিয়ামে যাওয়া হয় নাই, সেই ফিল্ডে নিতেছি, এখানে বসে বসে ও প্রেমিক প্রেমিকার মতো খেলা দেখতেছি, কি ফিল্ডাই না নিতেছি, বুঝছেন? খেলাটা অনেক মজা। তারপরে এক ঘন্টা থেকে আমরা চলে আসছি, আমাদের মানে অন্য কাজ আছে, সেই কাজের জন্য আর কি আমরা বেশিক্ষণ দেখতে পারি নাই। আমরা খেলার মাঠ থেকে বেরিয়ে আসছি, কষ্ট লাগতেছে, মনে হয় মনে চাচ্ছিল আরেকটু দেখি আরেকটু দেখি, আরেকটু দেখলে হয়তো ভালো লাগতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এখানে দয়া করে কেউ ওই এরকম কমেন্ট করবেন, এই খেলা দেখে এই সেই, ভাই আপনারা বুঝবেন না, আমার কাছে অনেক ভালো লাগছে, আমি একটা খেলা পাগল মানুষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
নফিলে সব।